হচ্ছে আমার বাসায় অনেকগুলো মুরগির হাড়, গলা আর এক্সট্রা কিছু মাংস ছিল মুরগির, হচ্ছে এগুলো সব সিদ্ধ করে আদা রসুন জিরা সব কিছু দিয়ে এটাকে সিদ্ধ করছি, করে তারপরে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ঘুটে ফেলছি, ঘুটে তারপরে এই যে একটু ধনিয়া পাতা, এই যে একটু ভুট্টা, তারপরে এই যে চিকেন, তারপরে একটুখানি শুকনা মরিচ, একটু গাজর, সব কিছু একটু একটু সামান্য পরিমাণ দিয়ে এই যে স্যুপ রান্না করলাম। আর এই স্যুপটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এই যে চিকেন, মুরগির যে মুরগির স্যুপ, এটা আসলে বাজারে প্যাকেট যে কিনা পাওয়া যায় ওটার চেয়ে অনেক ভালো। শুধু হাড়গুলা বাইছা বাইছা ফেলে দিছি, পানিটা আর চিকেনগুলা দিয়ে স্যুপ রান্না করলাম। খেতে অনেক স্বাদ, আর এটার যে সুন্দর একটা ঘ্রাণ, অনেক সুন্দর একটা স্মাইল বের হয়েছে এগুলোর, স্মেলটা অনেক সুন্দর। এই যে রান্না করতে একটু সময় লাগে, কিন্তু তারপরেও আমার কাছে ভালো লাগে, খেতে অনেক স্বাদ এটা। এই যে একটু ভুট্টা, এই যে একটু গাজর, ধনিয়া পাতা, একটু পেঁয়াজ, এগুলো সব আগে আমি একটু ভেজে রাখছি, রাখার পরে ওই চিকেনটার সাথে এগুলো দিছি, একটু কর্নফ্লাওয়ার দিছি। এই এটা আসলে রোগীদের জন্য অনেক ভালো এই স্যুপটা, অনেক হেলদি।